আর ইয়াং ছেলের কাছে গেলে তারা আবার বাইরে অন্যদিকেরই তারা নজর থাকে। আর আমি যদি একটা বয়স্ক একটা মানুষের সাথে বিয়ে করি, সে আমারই ভালোবাসবে, বাট আমার পরে সে বেশি আকর্ষিত থাকবে, বাইরে কারোর কাছে থাকবে না। বা তার জন্য আমি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম স্বপ্না, আমার বাসা বগুড়া।
হ্যাঁ, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন? স্বপ্না বগুড়া।
ভাইয়া ক্যামেরার সামনে তো আর কেউ শখ করে আসে না, বাট মনে কষ্ট অনেক, নিজের জীবনে কষ্ট, এই জন্য আইসি কষ্টগুলো শেয়ার করার জন্য।
মনে কষ্ট। আচ্ছা, তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন, একটু শুনি।
কষ্টের কথা বলতে আমার হাজবেন্ড নাই, আমার একটা ছোট একটা বাচ্চা আছে, আর সে বাচ্চাটা নিয়ে অনেক কষ্টভাবে আমি চলতেছি।
আসলে আপনার এই যে হাজবেন্ড নাই কেন?
আমার হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে, বাট
ডিভোর্স হয়ে গেছে।
জি
আচ্ছা, কি কারণে ডিভোর্স হয়েছে?
সে এমনি টাকার নেশা ছিল তার অতিরিক্ত, একটা মেয়ের সাথে তার রিলেশন ছিল। পরে আমার বাবু যখন আমার গর্ভে আসে তখন ও চলে যায় আমার থেকে। চলে যাওয়ার পরে মনে করেন ও খাওয়া দেয় না, খরচ দেয় না, কোনো কিছুই দেয় না। না দেওয়ার পরে আমি মনে করেন ওকে বাধ্য হয়ে ডিভোর্স দিয়ে দিয়েছি আমার বাবু হলে।
আসলে এই যে টাকার যে নেশা ছিল, নারীর তো আর নেশা নাই নাকি?
নারীর নেশা ছিল, সে যে নারীর টাকা ছিল সেই নারীর কাছে যাইতো, সেই নারী নিয়েও চলে গেছিল।
সে তো টাকাকে ভালোবাসছে, নারীকে তো ভালোবাসে।
না ভাই, সে আমাকে ভালোবাসেনি, আসলে সে টাকারই ভালোবাসছে।
আপনার টাকা নাই,
না ভাই, আমি টাকা কোথায় পাবো, আমার মা বাবা নাই, বাট আমি একটা এতিম একটা মানুষ, আমি টাকা কোথায় পাবো? আমি টাকা পয়সা নেই, মানুষের বাসায় কাজ করে তারও খাওয়াইছি, আমি নিজেও খাইছি, কিন্তু সে কোনো কাজ কাম করতো না, নেশা করে বেড়াইতো।
মা বাবা নাই।
এই কারণে মনে করেন আমি কাজ করে যেটুকুন পারছি সেরকম দিচ্ছি। ওর বড় নেশা, ওর গাড়ির নেশা, গাড়ি কিনে দাও, এটা কিনে দাও, এটা কিনে দাও। তো আমার তো সেই শক্তি নেই, আমার তো মা বাবা নেই, কে দিবে? এই জন্যই সে চলে গেছে।
এই যে ক্যামেরার সামনে কি কারণ আসছে?
আমার সামনে আইসি একটা জীবন সঙ্গীতা বা আমার বোন হিসাবে হোক, কেউ যদি আমার বাচ্চার জন্য যাতে একটু সাহায্য করে করে তাহলে আমার পক্ষে একটু ভালো হয়।
এর আগে অত ক্যামেরার সামনে আসছে,
হ্যাঁ, ক্যামেরার সামনে আইসি, কেউ আমাকে সারাম ফোন দিছে, সব হলো ফোন দিয়ে বলছে কি যে বিয়ে করবে, সে করে না, কথা বলে দুই একদিন খারাপ খারাপ কথা বলে, বলে তারা বাদ হয়ে যায়। তারা কোনোদিন আমাদের 1 টাকা দিয়ে সাহায্য করেনি ভাই।
টাকা দিয়েও সাহায্য করেনি কেউ।
না
আচ্ছা, তো এই যে এক টাকা দিয়েও কেউ সাহায্য করেনি, সবাই শুধু কথা বলছে।
জি
তা এখন যে আসছেন, আসলে মূলত সেই লোকেদেরকে কিছু বলতে চান না আবারও একটু সাহায্য চান?
না ভাই, তাদেরও বলতে চাই যে তারা যেন আমাকে অকারণ কোনো ফোন না দিয়ে ডিস্টার্ব না করে, কেন আমি গরিব মানুষ, মানুষের বাসায় কাজ করে খাই, আমার কথা বলার সময় থাকে না। বাট ওরা ফোন দিলে পরে ফোন আমি ঠিক মতন রিসিভ করতে পারি না, আর তারা আজে বাজে কথা বলে, যে গরম দিয়ে কথা বলে, ফোন কেন রিসিভ করলো না, কেন ইয়ে করলো না, এসব কথা বলে ভাই। তা তারা যেন আমার খারাপ কোনো কথা না বলে, তারা যাতে আমার জীবন সঙ্গিতা করে, তাহলে সেরা আমার ফোন দিবে। বাট আমার বাচ্চারা মুখ পান তাকায় যারা যদি আমার 1-2 টাকা যাই পারে সে।
লেখাপড়া করেছেন?
এবং ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করছে।
নাম লিখতে পারেন?
জি, নিজের নাম ঠিকানাটা লিখতে পারে।
তো বাবুর বয়স কত?
বাবুর বয়সে 2 বছর 6 মাস, 2.5 বছর।
2 বছর 6 মাস।
জি।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনাকে সাহায্য করতে চায়, তো সেই ব্যবস্থা কি?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
তো সেই ফোন নাম্বারটা কি আপনি বলতে পারেন?
জি ভাইয়া, বলতে পারে।
বলতে পারেন?
জি
আচ্ছা, আসলে নতুন করে যে বিয়ে শাদী বসতে চান, কেমন বয়সের চাচ্ছেন?
জি। হ্যাঁ, সে যেমনই হোক, আমার তার হলো 40 বা 45 বছর বয়স হলেও সমস্যা হবে না, 40-45 হলেও সমস্যা হবে না।
বুঝিনি, আরেকবার বলেন। কি 40 45 হলে সমস্যা বলেন?
তার বয়স হলে সমস্যা নাই, ছেলেদের বয়স, বাট তার যদি 40ও হয়, 35ও হয়, 45 হয়, সমস্যা নেই।
তো আপনি যে 40 45 লোকের কাছে যাবেন, আপনার বয়স কত?
আমার বয়স 26 বছর।
26 বছর। এই 26 বছরের এত বয়স্ক লোকের কাছে যে যাবেন, তার কাছে কি পাবেন?
হ্যাঁ, এখন একটা ইয়াং ছেলের কাছে গেলে টাকা পয়সা লাগে, বাট ইয়াং ছেলের কাছে গেলে তারা আবার বাইরে অন্যদিকেরই তারা নজর থাকে। আর আমি যদি একটা বয়স্ক একটা মানুষের সাথে বিয়ে করি, সে আমারই ভালোবাসবে, বাট আমার পরে সে বেশি আকর্ষিত থাকবে, বাইরে কারো কাছে থাকবে না। বা তার জন্য আমি বলেন
আপনি যোগাযোগের ফোন নম্বরটা।
01346396791।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।